কদাচিত কালিন্দীতট বিপণী সঙ্গীত করব মুদাভিরি নারীবদন কমলা সাদমধুপ রমা শম্ভু ব্রহ্মামরপতি গণেশাচ্যুতপদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বলভদ্র সুভদ্র জয়। হ্যাঁ বন্ধুরা, আজকে সে শুভ দিন, যে দিনে আমরা সবথেকে বেশি আনন্দ পাই, কারণ আমাদের সাথে জড়িয়ে আছে আজকের এই বিশেষ দিনটি। কারণ আমরা ছোটোবেলায় কখনো না কখনো আমরা কিন্তু রথ টেনে একটা ভীষণ আনন্দ করেছি, ভীষণ খেলা করেছি। আজকে সেই স্মৃতিকেই ফিরিয়ে নেওয়ার দিন। আজকের এই বিশেষ দিনে সমস্ত জায়গায় একটা কিন্তু উৎসব উৎসব ব্যাপার কিন্তু ঘটবেই। জগন্নাথ দেবের অসীম কৃপায় আমরা খুব খুশি থাকি আজকের দিনে রথকে সাজানো নিয়ে এবং রথের দড়িতে টান দেব বলে আমরা উৎসুক হয়ে থাকি। আজকের এই শুভ দিনে বিভিন্ন দুর্গাপুজো কমিটি, আগে কলকাতায় এটা চল ছিল, এটা বর্তমানে মফস্বলের বিভিন্ন অঞ্চলে এবং সারা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে খুঁটি পুজোর কিন্তু একটা আয়োজন হয়। আর এই খুঁটি পুজোকে ঘিরে দেবী দুর্গাকে কিন্তু আহ্বান করা হয় আজকের এই বিশেষ দিনে। তাই আমাদের পুজো কমিটি এবছরও সাড়ম্বরে ঘটিয়ে ফেলল এই খুঁটি পুজো উৎসব। আর এই খুঁটি পুজো উৎসবকে ঘিরে একটা উৎসব উৎসব পরিবেশ তৈরি হলো। আমরা দেদার মিষ্টি খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, আইসক্রিম খেলাম, চা খেলাম, সকলে মিলে দেদার আনন্দ উৎসব করলাম। তো জগন্নাথ দেবের এই রথযাত্রার দিনে মঙ্গলময় রূপে মা দুর্গাকে কিন্তু আহ্বান করা হয় খুঁটি পুজোর মাধ্যমে। আর বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে, বিভিন্ন গ্রামে আজকে কিন্তু বিভিন্ন পুজো কমিটি তার দেবী দুর্গাকে আহ্বান করার জন্য খুঁটি পুজোর আয়োজন করে থাকে। তো সুন্দর একটা অনুষ্ঠান, যেখানে দেবী দুর্গার আর কিছুদিন পরে আগমন ঘটবে। আর সেই অনুষ্ঠানকে ঘিরেই আমাদের মধ্যে একটা উৎসব উৎসব ব্যাপার তৈরি হবে, আনন্দ আসবে। তো জগন্নাথ দেবের এই উৎসবকে ঘিরে, খুঁটি পুজোকে ঘিরে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি, সেই।